হ্যালো বন্ধুরা, দেখেন আমার ছেলের হচ্ছে কালকে দাঁত নড়ছে, ভয়তে তো কিছুই খাচ্ছে না। এখন আছে মুখ উপর দিয়ে ধুইছে, কুলি করে নাই, তার দাঁত নাকি পেটের মধ্যে চলে যাবে। আর এখনও কিছু খাচ্ছে না। জোর করে কালকে রাত্রে দুই নেলা ভাত খাওয়াইছিলাম, আর এখনও খাচ্ছে না। আমি এই যে দোকান থেকে চা নিয়ে আসছি, রুটি আনছি, কেক আনছি, যে নরম কিছু খাক, তাও খাচ্ছে না। কি করবো বলেন? অলিত, খাও একটু।
না।
তা দেখা বন্ধুকে, দেখা তোমার কোন দাঁতটা নড়ছে। দেখি গাছ ছাড়াও।
এইটা।
এই তো সামনের 2 নম্বর দাঁত, এইটা বাম পাশের দাঁতটা নড়ছে, তাই না? ওই দাঁত ফেলাই না দিলে কিন্তু ভোগ দাঁত জ্বালাবে, তেরা বেড়া দাঁত জ্বালাবে, ঠিক আছে? ওই দাঁত কিন্তু উঠাতেই হবে। আর এমনি একটু খাও, চা খাও। কিছুই খাবে না বন্ধুরা, বলেন কি করবো ওরে নিয়ে। ও তো কাল রাত থেকে মানে ভয়তে এত পরিমাণ জ্বর উঠছে, মানে বলার কিছুই নাই, এত পরিমাণ জ্বর, রাত্রে ভয়তে উঠে গেছে। আর এই দাঁত পড়া <laughs> মানে দাঁত নড়া নিয়েছে, ভয়তে চিল্লাইছে স্কুলে বসে। সে সময় মানে ভয় পাইছে, হঠাৎ করে ওরকমের দাঁত নড়ছে, বুঝতে পারে না, অনেকটা নড়ে গেছে। এখন কি করবানি বুঝতে পারতেছি না আমি, দাঁত কিভাবে ফেলাবানি। আর দাঁত যদি ভালো করে না ফেলায় তাহলে তো সমস্যা হয়ে যাবে না। দেখেন ঘড়িটারে এখনই নষ্ট করে ফেলছে, পানির ভিতর ভিজাইছে। এনে একটা শব্দ আসছে, শব্দটা মানে যাচ্ছেই না এমন।
এই শুনে দেখো।
দেখেন শব্দ আসছে, দেখছেন একটা শব্দ আসছে, মানে নষ্ট হয়ে যাচ্ছে ওটা, মানে অটো হয়ে গেছে ঘড়িটা। অনেক দিন ব্যবহার করলো, এখন না মানে বেশি দিন হয়ে গেছে, আর রাখা যাবে না, তার জন্য ওয়াটারপ্রুফ বানায় ফেলছে। এখন কিভাবে আমার ছেলেকে খাওয়াবো আপনারা কমেন্ট করে জানান। ও তো না খাইয়ে কাল দুপুর থেকে না খাইয়ে আছে, এখনও খাচ্ছে না। দেখি কিভাবে খাওয়ানো যায়, চেষ্টা করে দেখি।
আম্মু, তুমি কি করো? কোথায় উঠছো?
আম গাছতলা চলে আসছি। আম গাছতলায় বসে পাকা পাকা আম খাচ্ছি। এই যে বাতাসে বসার জন্য একটা চকির মতো বানাইছে, অনেক উঁচু। এখানে উঠে বসে বসে আম খাচ্ছি। বসে বসে আম খাওয়ার মজাই হচ্ছে অন্যরকমের।
আমার একটা আম।
দেখেন গাইস, আমরা হচ্ছে আম গাছতলা আসতে যাই একটা খেজুর গাছ পাইয়ে অনেকগুলি খেজুর টোকাই পাইছি। খেজুর গাছে তো ওঠা সম্ভব না।
দাও।
আম্মু, আমারে উঠাই দাও।
দেখেন আম গাছতলায় আম একদম মানে বাদুড়ি আমগুলো খাইয়ে এত পরিমাণ নষ্ট করছে। দেখেন, আর গাছ ভর্তি আম।
আম্মু।
দেখেন আমার ছেলের হচ্ছে জ্বর এখনো কমে নাই, আর ভালো লাগতেছিল না, তার জন্য আমি ওর একটু বাতাসে মানে আম গাছতলায় ঘুরতে নিয়ে আসলাম। দেখেন গাছে কত আম পাকি পাকি রইছে। দেখেন গাছে এখনো প্রচুর আম, মানে বাদুড়ি খাচ্ছে, তার বড় মানে পাড়া হয়েছে গাছ থেকে, আরো অনেক আম রয়ে গেছে এখনো।
আম্মা।
গাছের ফাঁকায় ফাঁকায় আম পাকি পাকি রয়েছে।
আম্মু। আম্মু।
গাছটা অনেক মোটা, না হলে তো ওঠা যেত, আম খাওয়া যেত।
আম্মু। আম্মু, আমার বাড়িতে না, আমারে উঠাই দাও।
তুমি চকিতে উঠবা?
হুম।
চকিতে উঠবা?
হয়।
আচ্ছা ঠিক আছে, আমি একটু উঠাই দিও, একটু বসবে। কি খাচ্ছ অলিদ?
খেজুর।
সেই পাকা খেজুরগুলো খাইতেছে ও, ভালো করে এখনো পাকি পারে নাই, একটু কষ্ট কষ্ট লাগতেছে।
এই খেজুর।
তারপর সুন্দর একটা মনোরম পরিবেশ, দেখেন কত সুন্দর নিরিবিলি একটা পরিবেশ। এই আম গাছগুলো অনেক বয়স। এটা হচ্ছে আমার বাপের বাড়ির কাছে আমার এক দাদা বাড়ি, পুকুর, আম গাছ, মানে পুকুরের পাড়ে হচ্ছে আম গাছগুলো বিশাল। এই যে জাম গাছ, এই জাম গাছে আমরা ছোটোবেলা উঠে উঠে ছোট ছোট জাম, নোয়া জাম বলে, সেই জামগুলো আমরা কিন্তু খাইছি। এই যে আরও একটা আম গাছ, এই যে দেখেন কতটা সুন্দর একটা পরিবেশ আপনাদেরকে দেখাই। এই যে ছিল ধান ক্ষেত, ধানগুলো কাটা হয়ে গেছে, তারপরে কাটা যে যা অংশটা রয়েছে তার থেকে আবার মানে চারা জ্বালাইছে। এগুলো গরু ছাগলে খেয়ে ফেলবে ঘাসের মতনই। আপনাদের আর একটা জিনিস দেখাবো দূর থেকে। এই দেখেন আপনাদেরকে কি দেখাতে নিয়ে আসছি। এই যে একটা বিল্ডিং দেখতেছেন তিনতলা, এটা হচ্ছে মহিলা মাদ্রাসা। এই যে আমার বাড়ির পাশে যে আমার খালাতো বোন আমার ছেলেকে প্রাইভেট পড়ায়, ও হচ্ছে এই মাদ্রাসায় পড়ে। এই মাদ্রাসায় হচ্ছে অনেক এতিম মেয়েরাও থাকে, ওদের খরচ দেওয়া লাগে না, আর এমনি এখানে থেকেও পড়া যায়। যাদের মানে মা বাবা আছে তারাও টাকা দিয়ে এখানে থেকে পড়তে পারে।
যদি সেরকম কেউ থাকেন আমাদের মানে গ্রামের মাদ্রাসায় পড়ার জন্য আমার এই ভিডিওটা দেখে, তাহলে তারা যোগাযোগ করতে পারেন। অনেক ভালো একটা মাদ্রাসা, লেখাপড়াও সুন্দর হয় এখানে। এখানে আমরা কত মানে খেলে বেড়াইছি এই মাঠ ভরে। এখানে এই মাদ্রাসাটা আগে মানে এখানে ছিল না, ছিল ওই পাশে, মানে ওই কর্নারের ওই পাশে ছিল মাদ্রাসা, ছোট একটা টিনের ঘর, ওখানে আমি পড়ছি। এখন আর পড়া হয় না। ও, এই পুকুরটার বয়স অনেক বছর। দুটো বড় বড় ঘাট ছিল, ঘাটগুলো হচ্ছে ভাঙ্গে একদম ইয়ে গেছে। আমরা ছোটোবেলায় পুকুর দিয়ে গোসল করছি, এখন আর সেটা হয় না, ভাঙ্গে একদম দুটা ঘাট নষ্ট হয়ে গেছে। দেখেন গাইস, আমার ছেলে কি বলতিছে, খেজুর থেকে নাকি রক্ত বের হচ্ছে। দেখি কি রকমের রক্ত বের হচ্ছে, কই দেখাও।
এই যে লাল, লাল।
ওটা রক্ত না, ওটা হচ্ছে খেজুরের মানে পাকি গেছে, তার জন্য ওই রকমের কালার, সুন্দর একটা কালার।
হ্যাঁ?
আমার ছেলের এখনও সেই দাঁতটা এখনও পড়েনি, মানে এখনও নড়তিছে, এখনও নড়ে দাঁত। জোরে জোরে নাড়াতে হবে।
আবু, আমার দাঁত নড়ে।
ওনারও বলে দাঁত নড়ে। জোরে জোরে ঠেলা ঠেলা দিতে হবে, তাহলে দাঁতের যে শিকড় ওটা ভেঙে গেলে তারপরে সে উঠে যাবে।
এই 2 দিন ধরে আমি জোরে জোরে নড়াচ্ছি, তাও ওঠে না।
উঠে যাবে।
আমার তো ওঠে না।
উঠে যাবে।
Do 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 do, আচ্ছা।
দাঁত নড়ছে কয়দিন হয়ে গেছে, এখনো যদি দাঁত না ওঠে।
দাঁত তো নড়ায় না তো। কেডা? তার মুরগির ছানা, মুরগির ছানা খাওয়াবো না। মুরগির ছানা আবার গরু গোস্ত খাবো আজকে। হ্যাঁ?
আজকে গরুর গোশ খাতে যাই আড্ডি দিবা সাবাতি। আচ্ছা, দাঁত উঠে যাবে।
পড়ে যাবে।
দাঁত আজকে উঠোই ছাড়বো গরুর গোশের হাড্ডি খাওয়াইয়ে। দেখেন বন্ধুরা, এই যে সেই আমার মুরগির বাচ্চাগুলো যেগুলো আটকাইছিলাম, দেখেন কত বড় হয়ে গেছে। জানেন এদের বয়স কতদিন হয়েছে? বিশ্বাসই করবেন না, এদের বয়স আজকে 25 দিন বয়স।
25 দিন বিশ্বাস করবে না।
মানে ফিট খাবার খাওয়ানোর জন্য আর আটকাই রাখছি, এই জন্য হচ্ছে তাড়াতাড়ি বলে গেছে। এক মাসের বাচ্চার থেকে বড় হয়ে গেছে আমার ওই মুরগির বাচ্চাগুলো, আটকাই রাখছি। আমার দেখেন ছোট সেই পুষ্কনিটা, এই যে দুটো হাঁস বিচ্ছু, এই বিচ্ছু দুটি আমার এই পানিটারে নষ্ট করে ছাড়ে একবারে। আর এই যে আরেকজনকে তাই যাইছে, কিন্তু আমার আর হাঁস পালার সৌভাগ্য হচ্ছে না, কেননা এই মানে পানিটা যখন শুকায় যাবে না তখন মানুষের হাঁস এখানে ওখানে যাবে না, তাতে সমস্যা হবে না নে। কিন্তু আমার হাঁসগুলো কোনো জায়গায় গেলেই সমস্যা হয়ে যায়। দেখেন বন্ধুরা, আপনাদেরকে আরেকটা কথা বলি, এই পুকুরের ভিতর কোনো মাছ ছিল না, একদম টাটকা শুকনো একটা জায়গা ছিল, পানি শুকোয় যায়। আমি এখান থেকে শাপল দিয়ে মানে কাইটে কেটে মাটি নিয়ে আমি চুলা উঠাইছি। সেই পুকুরে পানি যখন আসছে, বৃষ্টির পানি, দেখেন মাছ, টাকি মাছ, বড় বড় খেলোটাই গড়ইটা কি, এটা গড়ইটা কি বলে?